উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন, ইসকনের কিছু আপনার লোকজন আমাদের দেশের একজন মুসলমানকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে জবাই করে শহীদ করেছে। দেখেননি আপনারা? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। মনে রাখবেন, ইহুদি নাসারারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? জোরে বলেন পারে? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা নাসারা। ওই বান্দারেরা খবরদার খবরদার, ওই ইহুদি নাসারাদেরকে চেনার পরেও তাদের সাথে বন্ধুত্ব করো না, সভ্যতা গড়ো না, তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে? তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। দেখবেন বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না নাই? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা তারা সব এক, তাদের একটাই শত্রু, তারা হলো মুসলমানেরা। আমি মনে করি আজকে মুসলমানদের মার খাওয়ার পিছনে একটাই কারণ, বিশেষ করে বাংলাদেশে, সেইটা হলো মুসলমানদের মধ্যে একতাবদ্ধ নাই। আছে বলেন? আজকে বাংলাদেশে যতগুলো আলেম আছে দেখেন তো, কোন ইসলামী দলের কোন ইসলামী দলের সাথে মিল নাই। আছে? জোরে বলেন আছে? এক হুজুর যদি জেলখানায় যায় আর এক হুজুর হাসের বলে, শালার দোষ না করলে জেলে গেল কেন? কি চাচা বলে না? এই জন্য আজকে আমাদের এই দূর অবস্থা। বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, প্রত্যেকটি ইসলামী দল যদি এক এক কাতারে দাঁড়াতো, এক হয়ে যেত, আমার মুসলমানকে আদালত প্রাঙ্গণে জবাই করা তো দূরের কথা, বিশ্বাস করার শক্তি ছিল না মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর কথা, বলেন ঠিক কিনা? আজকে দেখেন গোটা পৃথিবীতে মাত্র নব্বই থেকে এক কোটি ইহুদি, নব্বই থেকে এক কোটি ইহুদি গোটা পৃথিবীতে। আজকে এক কোটি ইহুদিদের কাছে গোটা পৃথিবীর মুসলমানের অসহায় হয়ে পড়েছে। কি বলেন, অসহায় হয়ে পড়ে নাই? অথচ আজকে গোটা বিশ্বে, গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা প্রায় দুইশো কোটি। তিনি লেবাননে মায়ের খাচ্ছে আর মুসলিম শাসকেরা দেখছে আর হাসছে, কোনো প্রতিবাদ নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দুরবস্থার পেছনে একটাই কারণ, নবীজি বলেছিলেন গোটা বিশ্বের মুসলমানের একটা দেহের মতো। কিসের মতো? গোটা বিশ্বের মুসলমানের একটা দেহের মতো। অথচ আজকে আমরা ভুলে গিয়েছি তারা যে আমাদের ভাই, আমরা আজকে ভুলে গিয়েছি। মুসলমানদের দুর্দিন আর দুর্দশার পিছনে অন্যতম একটা কারণ হলো আজকে মুসলমানরা এক নাই, আজকে আমরা দলে বেদলে ভাগ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন গোটা বিশ্বের মুসলমানদেরকে এক কাতারে দাঁড়ানোর তৌফিক দান করেন, বলেন আমিন। ও ভাই, কষ্ট হচ্ছে আপনাদের, তবে মনে রাখবেন গোটা পৃথিবীতে মুসলমানদের উপর জুলুম নির্যাতন যতই চলুক না কেন, ইসলামের বিজয়, মুসলমানদের বিজয় কখনো কেউ ঠেকাতে পারবে না। জোরে বলেন পারবে? মনে রাখবেন, আকাশ থেকে বৃষ্টির পানি যখন পড়ে যেমনটা ফসলের জন্য উর্বর হয়ে যায়, রাত যত গভীর হয় সকালে সূর্য তেমনি তাড়াতাড়ি দেখা যায়। মনে রাখবেন, যেই জমিনের মাটিতে শহীদের রক্ত ঝরে, মুসলমানদের রক্ত ঝরে, ওই জমিনের মাটি কিন্তু আল্লাহর কোরআনের জন্য উর্বর হয়ে যায়। সুতরাং ফিলিস্তিনে মুসলমানদের রক্ত ঝরছে, আজকে লেবাননে মুসলমানদের রক্ত ঝরছে, আজকে কাশ্মীরে মুসলমানদের রক্ত ঝরছে, আজকে মায়ানমারে মুসলমানদের রক্ত ঝরছে, বাংলাদেশে মুসলমানদের রক্ত ঝরে, সালেমদের রক্ত ঝরেছে। আজ হোক কাল হোক পৃথিবীর মঞ্চে কালেমার পতাকা উড়বে, কোন নাস্তিক বেঈমানের বাচ্চারা ঠেকাতে পারবে না।
ভাইয়ের আমার, বলেন তো, এই যে লাইট আমরা দেখছি, আমি শুধু আমি না, কাবা ঘরের ইমামও যদি আসে, বাংলাদেশে যত বড় বড় আলেম ওলামা আসে, সব আলেম ওলামা যদি এখানে আসে, দোয়া কালাম পড়ে লাইটে যদি ফু দেয়, লাইট কি নিভবে? জোরে বলে নিভবে? লাইট যদি বন্ধ করতে হয় কি করতে হবে? সুইচ বন্ধ করতে হবে। সুতরাং কোরআনের সুইচ, ইসলামের সুইচ কার হাতে? জোরে বলেন কার হাতে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ওরে ধ্বংস হয়ে যায়, আল্লাহু আকবার বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। শেষ করা যাবে? জোরে বলেন যাবে? কেন যাবে না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলেন। আপনি কি জানেন পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে কোরআন ব্যতীত কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই? সুবহানাল্লাহ বলবেন না? বেদ বলেন, বাইবেল বলেন, রামায়ণ বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, ওল্ড টেস্টামেন্ট বলেন, দশাতির হাফেজ, সেক্রেটাল টালমান্টুয়া, সেকানিকায়া, দিঘানিকায়া, যত ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই। শুধুমাত্র হাফেজ আছে কিসের? এক নয়, দুই নয়, বর্তমান পৃথিবীতে ছয় কোটির উপরে কোরআনের হাফেজ আছে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং একজন হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস বলছে যে গোটা দুনিয়ার লাইব্রেরির কোরআনগুলো যদি পুড়িয়ে দাও, এরপরেও কোরআনকে দুনিয়ার জমিন থেকে নিঃশেষ করে দেওয়া যাবে না। কেন যাবে না? কেননা কাগজের কিতাব পোড়ানো যাবে, কিন্তু হাফেজের কলবের ভিতরে যে আল্লাহ কোরআন তিরিশ পারা কোরআন আল্লাহ ঢুকিয়ে দিয়েছে, ওই কোরআন কখনো পুড়িয়ে শেষ করা যাবে? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলেন। ও তারা সাফাই আসমানি গ্রন্থ, ও তারা সাফাই আসমানি গ্রন্থ, ওরে বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলেন মারহাবা। শেষ করা যাবে? আমার প্রিয় ভাইরা আসুন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য, এই কোরআনের দাওয়াতকে নিঃশেষ করে দেওয়ার জন্য শুধু আজকে নয়, আল্লাহ নবীজির পর্যন্ত, আল্লাহ নবীদের সময় রসুলের বিরুদ্ধে কোরআন বন্ধ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল তিনটা। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইয়ামকুরু আল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ওগো নবীজি, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার কালেমার দাওয়াতকে বন্ধ করে দেবার জন্য, ও নবী গো, আপনার ইসলামী আন্দোলনকে বন্ধ করে দেবার জন্য ওই মক্কার কাফেররা নবী গো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তিনটা, জোরে বলেন কয়টা? সকলে বলেন, তিনটা ষড়যন্ত্র করেছিল। ও নবী গো, ওদের এক নম্বরের ষড়যন্ত্র হলো ওরা আপনাকে আও ইসবিতুক যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেবে। বলেন তো ভাইয়েরা, আজকে যারা কোরআন বলে, কোরআনের কথা বলে, এই কোরআনের কথা বলার কারণে যাবজ্জীবন কারাদণ্ড আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ওরা আপনাকে এক নম্বরে যাবজ্জীবন কারাদণ্ড দেবে। ওদের দুই নম্বরের ষড়যন্ত্র হলো, ও নবী গো, ওরা যদি আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে না পারে, ওদের দুই নম্বরের ষড়যন্ত্র হলো আও এক তুলক ওরা আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহ বলেন, নবী, ওরা যদি আপনাকে হত্যা করতে না পারে, ওদের তিন নম্বরের ষড়যন্ত্র হলো আও ইখরিজুক, ওরা আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। বলেন তো ভাইয়েরা, কাফেররা আল্লাহর নবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করবে, আর আমার আল্লাহ আকাশে বসে বসে চেয়ে চেয়ে দেখবে। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ওই কাফেররা আপনার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করবে, আর আমি আল্লাহ আকাশে বসে বসে চেয়ে চেয়ে দেখবো। না না না, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, নবী গো, ওই কাফেরদের ষড়যন্ত্র যেইখানে শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কৌশল সেইখানে শুরু হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন তো ভাইরা, নবীজির কোরআন বন্ধ করার জন্য ষড়যন্ত্র হয়েছিল কয়টা? আজকেও পৃথিবীর দিকে তাকান, আজকে কোরআনের কথা বলার কারণে এই তিনটা ষড়যন্ত্র আলেমদের বিরুদ্ধে আছে না নাই বলেন? আজকে কোরআনের কথা বলার কারণে বিশ্ববরেণ্য কোরআনের মুফাসসির, যার হাতে হাত রেখে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, সেই কোরআনের পাখি আল্লামা সাইদি এক নয় দুই নয়, শুধু কোরআন বলার কারণে তেরো বছর কারাবরণ করে আল্লাহর কাছে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা বলার কারণে আজকে পৃথিবীর দিকে তাকান, অসংখ্য মানুষ ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে। এই কোরআনের কথা বলার কারণে বাংলার শ্রেষ্ঠ সন্তান মিজানুর রহমান আজহারি ভাই এই কোরআনের কথা বলার কারণে বাংলা সন্তান বাংলাদেশে থাকতে পারে নাই, মালয়েশিয়ায় যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বুঝলাম এই কোরআন বলার কারণে তদানীন্তন সময়ে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল তিনটা। আজকেও কোরআনের কথা তারা বলে, এদের বিরুদ্ধে এই তিনটা ষড়যন্ত্র জুড়ে বলেন আছে না নাই? তাহলে ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করে দিই, একটু চলবে আধা ঘন্টা বিশ মিনিট। আমার প্রিয় ভাইরা ভালো করে লক্ষ্য করেন। তাহলে তদানীন্তন সময় এই কোরআন বলার কারণে নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল কারা বলেন তো? কারা? কাফেররা। ঠিক আজকেও টুপি থাকতে পারে, মুখে দাঁড়িয়ে থাকতে পারে, মনে রাখবেন কোরআনের কথা বলার কারণে আলেমদের বিরুদ্ধে যারা এই তিনটা ষড়যন্ত্র করে, ওরাও কিন্তু এই কাফেরদের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠি? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র হয়ে গেল। ওরা এক নম্বরে ষড়যন্ত্র করলো, আল্লাহর নবীজিকে ওরা জেল জেলে দিয়ে দেবে। কোথায় দেবে? শুধু আল্লাহর নবীজিকে নয়, আল্লাহর নবীজির বাহান্ন জন সঙ্গী সাহাবী সহ মোট তিপ্পান্ন জন মানুষকে ও ভাই কোরআনের কথা বলার কারণে শিহাবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় আমার আপনার নবী বিশ্ব নবীজিকে ঢুকিয়ে দেওয়া হলো। ও ভাই, বাংলাদেশের জেল আর নবীদের জেল কি এক নাকি বলেন? আমরা দেখেছি বাংলাদেশের জেলখানায় আজকে বাংলাদেশের নর্তকীরা ওই পরিমণের মতন চিত্রনায়িকারা মদ নিয়ে গাঁজা নিয়ে ধরা পড়ে, ওরা হাসতে হাসতে জেলখানায় যায়, আর জেলখানায় দেখে বের হয় হাতে মেহেদি দিয়ে। কথা বলেন ঠিক কিনা? অথচ যে আলেমরা কোরআনের কথা বলেছিল তাদের হাতে হাত থেকে কালেমা পড়ে মানুষেরা মুসলমান হয়েছিল। আবার কুষ্টিয়ার তরুণ সন্তান মুফতি আমির হামজা ভাই সহ যারা কারাগারে ছিল ওদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে আদালতে তোলা হতো। কথা বলেন ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের জেল আর নবীদের জেল এক নয়। আমার আপনার নবী নবীজি বললেন, আমি নবীজি যখন জেলের মধ্যে ছিলাম এত কষ্ট এত কষ্ট দেওয়া হয়েছে, একদিন না দুই দিন না, মাসের পর মাস খাবার দেওয়া হয় নাই, না খেয়ে থাকতে থাকতে আমাদের পেশাব পায়খানা বন্ধ হয়ে যেত। নবীজি বলে, ওই যে খেজুর গাছের ডুগা চিবিয়ে চিবিয়ে খেতাম। শুধু তাই নয়, আমি নবীজি আমার বাহান্ন জন সঙ্গে সাহাবী সহ সে আবি তালিবের ভিতরে এত কষ্ট করেছি, খাবার দেওয়া হতো না, উটের চামড়াগুলা রাত্রেবেলায় ভিজাই রাখতাম, ওই আকাশ থেকে নেহর পড়ে পড়ে উটের চামড়াগুলা নরম হয়ে যেত, ওই চামড়াগুলা খেয়ে খেয়ে আমি নবীজি জেলের ভেতর জীবন ধারণ করেছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেন, পেশাব হতো না, পায়খানা হতো না, পেশাব করতে গেলে পেশাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়ে যেত, পায়খানা করতে গেলে ছাগলের পায়খানার মতন পায়খানা হতো। আমার ভাইয়েরা বলেন তো, আমার নবীজি জেলের ভেতরে কষ্ট করবে আর আমার আল্লাহকে আকাশে বসে বসে চেয়ে চেয়ে দেখবে। এক নয়, দুই নয়, দুই বছর নয় মাস হয়ে গেল, নবীজি কোথায়? কোথায় বলেন? জেলের ভেতরে। শুধু নবীজি নয়, আল্লাহ রসুলের যত সাহাবী ছিল, তিপ্পান্ন জন সাহাবী ইসলামের প্রাথমিক পর্যায়ে, তারা সকলেই জেলের ভিতরে। দুই বছর নয় মাস যখন হয়ে গেল, ও ভাই হৃদয়ের কান লাগিয়ে শোনেন কষ্টের ঘটনা। আমার আপনার নবী দুই বছর নয় মাস যখন হয়ে গেল, আল্লাহর নবীজিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য আবু জেহেল, উতবা, সাইবা ওই দারুণ নদওয়ার বৈঠক উনপঞ্চাশ জন মন্ত্রী পরিষদে একটা মিটিং করলো। তারা সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না, আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে শুধু নয়, ও তিপ্পান্ন জন সঙ্গে সাহাবী সহ তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবো। জোরে বলেন নাউযুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বলেন তো দেখি, আবু জেহেল, উতবা, সাইবা গভীর রজনীতে আমার নবীজিকে হত্যার পরিকল্পনা করে। দুনিয়ার কোন মানুষ না জানলে একজন জানে তিনি কে। ও ভাই জোরে বলেন না, তিনি কে? ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল করবেন কে? আল্লাহর কৌশলটা দেখেন। গভীর রজনীতে আমার আপনার নবীকে হত্যা ষড়যন্ত্র হয়ে গেল। কাফেররা বাড়িতে চলে যায়। ও ভাই, আবু জেহেলের একজন প্রধান উপদেষ্টা ছিল, বিরাশি বছর বয়স, নাম হলো হিশাম ইবনে আমর। কি নাম বলেন? হিশাম ইবনে আমর। আবু জেহেলের কি প্রধান উপদেষ্টা? আবু জেহেলকে সবসময় বুদ্ধি দেয়। হিশাম ইবনে আমর বিরাশি বছরের বৃদ্ধ মানুষ, আল্লাহর নবীজিকে হত্যা ষড়যন্ত্র করে হিশাম ইবনে আমর বাড়িতে চলে গেল। হিশাম ইবনে আমর একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়। হিশাম ইবনে আমর বিছানায় পিঠ লাগে ঘুমাতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
প্রিয়তম স্ত্রী ডাকতে বলে, স্বামী আজকে দুই তিনটা দিন আমি লক্ষ্য করছি তুমি কোনোদিন কোন রাত্রে, আজকে তিনটা রাত পার হয়ে গেল, ও স্বামী রে তুমি তো বিছানায় পিঠ লাগে ঘুমাও না, কারণটা কি হয়েছে কি হয়েছেটা কি তোমার তুমি বলো। হিশাম ইবনে আমর ডাকতে বলে, স্ত্রী রে, আমার ঘুম না আসার কারণ আর অন্য কিছু না, আমার ঘুম না আসার কারণ হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলেন তো হিশাম ইবনে আমর কাফের না মুসলমান? আবু জেহেলের প্রধান উপদেষ্টা, তার মানে বড় কাফের। প্রিয়তম স্ত্রী ডাকতে বলল, স্বামী রে, ও স্বামী, মুহাম্মদের কারণে তোমার কেন ঘুম আসে না? কেননা যেই মুহাম্মদের কালেমার দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য এত মিটিং, এত পরিকল্পনা, আজকে তিনটা বছর মুহাম্মদ কারাগারে আছে, তোমার কেন ঘুম আসে না তুমি বলো। হিশাম ইবনে আমর ডাকতে বলল, স্ত্রী রে, গত কয়েকদিন আগে আবু জেহেল গভীর রজনীতে মিটিং করেছে, ও ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে জেলের ভেতরে বাঁচায় রাখবে না, ও তিপ্পান্ন জন সঙ্গী সাহাবী সহ জেলের ভেতরে হত্যা করে ফেলবে, নাউযুবিল্লাহ বলেন। স্ত্রী ডাকতে বলে, স্বামী রে, ও স্বামী, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে যদি হত্যা করে ফেলা হয় তোমাদের পথের কাঁটা তো একবারে সরে গেল, এতে তো তোমার খুশি হওয়ার কথা, কিন্তু তুমি কেন ঘুমাও না বলো? হিশাম ইবনে আমর ডাকতে বলে, স্ত্রী রে, আমি যতই আবু জেহেলের দল পাটি করি, তুমি বিশ্বাস করো ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো ভালো মানুষ আর এই মক্কা নগরীতে কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হিশাম ইবনে আমর ডাকতে বলে, স্ত্রীর শুধু তাই নয়, মুহাম্মদের সাথে যারা জেলে আছে, আমি তালহাকে চিনি, জুবাইরকে চিনি, আবু বকরকে চিনি, আমি আলীকে চিনি। ওই স্ত্রী রে, আমি লাত উজ্জার কসম করে বলি, ওই মানুষগুলার মতন ভালো মানুষ মক্কা নগরীতে কেউ নাই। ওই স্ত্রী রে, আমার ঘুম না আসার কারণ আর অন্য কিছু না, আমার ঘুম না আসার কারণ হলো এই নিরপরাধ মানুষগুলা বিনা অপরাধে জেলের ভিতরে মারা যাবে, আমার মন এইটা মানে না। বলেন হিশাম ইবনে আমর কাফের না মুসলমান? তিনি বলছেন নিরপরাধ মানুষগুলো আমি যতই আবু জেহেলের দল পার্টি করি, মুহাম্মদের চাইতে ভালো মানুষ কেউ নাই। এই মক্কার মানুষগুলো মুহাম্মদকে আলামিন বলে ডাকে, সাদিক বলে ডাকে। আরে আমি তালহাকে চিনি, জুবাইরকে চিনি, আবু বকর আমার ব্যবসায়ী পার্টনার, ওদের মতো ভালো মানুষ, সত্যবাদী মানুষ কেউ নাই, ওদের মতো আমানতদার মানুষ কেউ নাই। অথচ এই নিরপরাধ মানুষগুলা, আবু জেহেল বলেছিল তাদেরকে জেলের ভিতরে আটকে রাখবে, কিন্তু এখন যে হত্যা করে ফেলবে, এই নিরপরাধ মানুষগুলা বিনা অপরাধে মারা যাবে, আমার মন এইটা মানে না। সুবহানাল্লাহ বলে। স্ত্রী ডাকতে বলে, স্বামীরে তুমি কি করতে চাও বলো?
প্রিয়তম স্বামী হিসাবে ইবনে আমর ডাক দিয়ে বলল, স্ত্রীর আমি কি করব জানি না, তবে একটা কথা শুনে নাও, যতক্ষণ পর্যন্ত ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে জেল থেকে মুক্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগে ঘুমাবো না। ও ভাই, আসল খেলা কে খেলতে পারে? তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, ঠিক কিনা বলেন? তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে ধন সম্পত্তি বাড়ি গাড়ি দিলা বেশি করে, ওরে মরার পরে কান্দে কোহরে, কবরে নামাবে কে তারে রে, কি খেলা খেলেছ আল্লাহ রে। জোরে বলেন না মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, হিশাম ইবনে আমর ডাক দে বলে, স্ত্রী রে, আমি কি করব জানি না, আমার কাছে আমার সাথে কেউ যাক বা না যাক, আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত ওই মোহাম্মদকে জেল থেকে মুক্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি হিশাম ইবনে আমর বিছানায় পিঠ লাগে ঘুমাতে পারবো না। আমার প্রিয় ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, গভীর রজনীতে হিশাম ইবনে আমর বিরাশি বছরের বৃদ্ধ, লাঠি ছাড়া চলতে পারে না। আল্লাহ নবীজিকে জেল থেকে মুক্ত করার জন্য তিনি চলে গেলেন গভীর রজনীতে, শীতের রজনীতে একজন কাফেরের বাড়িতে, যার নাম হলো জুহাইর ইবনে আবু উমাইয়া। জুহাইর ইবনে আবু উমাইয়ার বাড়িতে চলে গেল। দরজায় একটা বার কড়া নাড়লো, সঙ্গে সঙ্গে জুহাইর ঘরের ভিতর থেকে দরজাটা খুলে দিল। ডাক দিয়ে বলল, ওই হিশাম ইবনে আমর, নেতাজি কি হয়েছে গভীর রাত্রে, ব্যাপারটা কি? হিশাম ইবনে আমর ডাক দিয়ে বলল, জুহাইর রে, আমার ব্যাপার পরে হবে, আগে বলো এত রাত্রে তুমি কেন ঘুমাও না, কেন এখনো জেগে আছো? জুহাইর ডাক দিয়ে বলে, নেতাজি, আমার ঘুম না আসার কারণ আর অন্য কিছু না, আমার ঘুম না আসার কারণ হলো ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আমার প্রিয় ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, এই জুহাইর যেমন তেমন মানুষ না, জুহাইর হলো এমন মানুষ, আবু জেহেল যদি বলতো যা ওর মাথা কেটে নিয়ে আয়, জুহাইর কোনো কিছু ভাবতো না, সঙ্গে সঙ্গে যে তোর মাথা কেটে আবু জেহেলের কাছে দিত। জুহাইরে ডাকতে বলে, নেতাজি, আমার ঘুম না আসার কারণ অন্য কিছু না, আমার ঘুম না আসার কারণ হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। হিসাবে ইবনে আমর ডাক দিয়ে বলে, জুহাইর রে, মুহাম্মদের কারণে কেন তোমার ঘুম আসে না বলো? ও ভাই, আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি, তিনি তিনি যখন মাকে হারালেন, জুহাইর হলো নবীজির মা আমিনার দাসী উম্মে আইমান, উম্মে আইমানের আপন ছোট বোন হলো জুহাইর, আপন ছোট বোনের ছেলে হলো জুহাইর। জুহাইর ডাকতে বলছেন, নেতাজি, সেই দিন গভীর রজনীতে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা ষড়যন্ত্র করে যখন বাড়িতে আসলাম, আমার মা যখন এই কথা শুনেছে, মা ডাকতে বলে, জুহাইর রে, ও জুহাইর, তুমি তো আবু জেহেলের দলের বড় সন্ত্রাসী। ও জুহাইর রে, তুমি তো জানো না মুহাম্মদ তোমার ভাই। সুবহানাল্লাহ। জুহাইর রে, তুমি তো জানো না মুহাম্মদ তোমার ভাই, কারণ আমার বোন উম্মে আইমান কলিজার টুকরা মুহাম্মদকে চার মাসের জন্য আমার কাছে রেখে গিয়েছিল। ও জুহাইর, মুহাম্মদ তোমার স্তনের একটা দুধ পান করেছে। ও জুহাইর রে, মুহাম্মদ কিন্তু তোর দুধ ভাই। ও জুহাইর, তুমি শুনে নাও, তুমি আবু জেহেলের কথায় মানুষ খুন করো, তুমি যা ইচ্ছা তাই করতে পারো করো, কিন্তু আমি মা তোকে বলে দিলাম বাবারে, যা যা যা, যেভাবে হোক না কেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আবু জেহেলের জেলের তালা ভেঙে আমার কাছে মুক্ত করে নিয়ে আয়। আমার প্রিয় ভাইয়েরা, জুহাইর বলছে, নেতাজি শুধু তাই নয়, আমার মা আমাকে বললো, জুহাইর রে, আমি মা তোকে বলে দিলাম, যতদিন পর্যন্ত ও জুহাইর তুমি আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদকে জেল থেকে মুক্ত করতে না পারবা, ততদিন পর্যন্ত আমি মাকে তুমি মা বলে ডাকবে না। শুধু তাই নয়, ও জুহাইর রে, আমি মা তোকে বলে দিলাম বাবা রে, আমি মা যেই দিন মারা যাব, খবরদার খবরদার, আমি মায়ের মরা মুখটা জুহাইরকে তুমি সেইবারের মতন দেখবে না। জোরে বলেন আল্লাহু আকবার। হিসাবে আমার ডাকতে বলে, জুহাইর তাহলে তুমি কি করতে চাও বলো? জুহাইর ডাক দিল, ও নেতাজি, আমি কি করবো জানি না, জীবনে অনেক অন্যায় অনেক অত্যাচার মানুষের উপর আমি করেছি, আমার মা যেহেতু এত বড় ওসিয়ত আমাকে করেছে, সুতরাং আমি কি করব জানি না, যেভাবে হোক না কেন ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে জেল থেকে মুক্ত করবই করব। কয়জন হয়েছে বলেন তো? জুহাইর ইবনে আবু উমাইয়া কাফের না মুসলমান? তাহলে রাসূলুল্লাহ জেল থেকে বের হোক, আপনারা কি এটা চান? এটাকে আপনারা চান? কারা কারা চান দেখেন, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর।
জোরে নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, দাউড়ে সে হুঙ্কার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর।